আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। দেখেন আমি আজকে নতুন একটা নতুন একটা রেসিপি বলবো না কি এনেছি দেখেন। এই যে সুপারি দেখছেন, এই সুপারিগুলো কিরকম হয়ে গেছে। এগুলা আমার মা বাংলাদেশ থেকে আসার সময় আমার জন্য আনছে, কারণ এই দেশে সুপারি প্রচুর দাম, সেজন্য মাঝে মাঝে খাই একটু, আলাতল খাই না। তা এখন অনেক বেশি দাম দেখি বাংলাদেশ থেকে আনছে। আপনার এই অনেকদিন হয়ে গেছে, প্রায় তিন মাস চার মাস হয়ে গেছে। এখন তো এখানে খারিফ চলের একটু একটু বৃষ্টি হচ্ছে, তাই এগুলা মানে সব ভুসির মতো হয়ে গেছে অন্যরকম। এখন এগুলাকে কিভাবে ঝটপট পরিষ্কার করে নেব আমরা অল্প খরচে একদম অল্প সময়ে, সেটা আপনাদের সাথে শেয়ার করব আজকে। কিভাবে করব দেখবেন। যখন এখানে করোনা ভাইরাস ছিল তখন আমাদেরকে লকডাউনে রাখা হয়েছিল। আমাদের যে বিল্ডিং ছিল সেই বিল্ডিং এর নিচের ফ্ল্যাটে ওখানে দুজন করোনা রোগী শনাক্ত হয়েছে। তখন আমাদের এখানে মানে পুরা এরিয়াটা ঘেরাও করে আর্মি দিয়ে বাস আমাদেরকে লকডাউনের ভিতরে রাখা হয়েছে। সে সময় এই দেশে সুপারির কেজি তেইশ রিয়াল করে বিক্রি করছে। আমি তেইশ রিয়াল করে সুপারি আনি, তারপরে যে খাইছি, এরকম অবস্থা। এখনো এই দেশে সুপারির রেট একটু বেশি, কারণ এই দেশে তো সুপারি উৎপাদন হয় না। আচ্ছা, আমরা এখন কি করব আপনাদেরকে দেখাই। দেখেন এই যে কিরকম সুপারিগুলো চেহারা দেখেন কিরকম, এই যে বয়মে থাকা দিয়ে বয়মে পড়ে আছে, কখন কতদিন হয়েছে আমার খবর নেই। এখানে ঢেলে নিচ্ছি, কিরকম নোংরা ময়লা পোকা সবকিছু হয়ে গেছে দেখেন। এই যে দেখছেন, এগুলাকে ধুয়ে একদম পরিষ্কার করে নিব। কিভাবে করব দেখবেন, আমাদের সাথে থাকুন। দেখেন এই যে ফ্লাক্সের পানি থেকে ধোঁয়া উঠছে, দেখেন এই যে ধোঁয়া। আমি প্রথমে একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিব এখানে। দেখেন ধোঁয়া উঠছে, ফুটন্ত টাটকা গরম পানি দিয়ে দিব। টাটকা গরম পানি দিয়ে দিছি প্রথমে শুরুতে। এরপরে আমি এখানে টাটকা গরম পানির ভিতরে আর একটু নর্মাল পানি দিয়ে দিব। একটু নর্মাল পানি দিয়ে দিছি। এখন আমি এখানে কি মেডিসিন দিব দেখবেন। মেডিসিন দেওয়ার দেওয়ার পরে এগুলো আরো এক বছর আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন, এগুলা ঠিক ঠিকই হয়ে যাবে একদম বরাবর। এই যে দেখেন আমি এখানে বেকিং পাউডার নিয়েছি, এই যে বেকিং পাউডার, বেকিং পাউডার দিয়ে দিব এক চামচ। বেকিং পাউডারে এটা পরিষ্কার পরিচ্ছন্ন করবে একদম, এটার মেয়াদ আরো বাড়িয়ে দিবে। দেখেন এক চামচ বেকিং পাউডার দেয়াতে দেখছেন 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 জাদুটা দেখেন কিরকম হয়েছে, জাদু দেখেন, এটাই হয়েছে জাদু, কিরকম হচ্ছে। আমি কিন্তু ধরছি না, দেখেন এই যে দেখেন এই যে কিরকম হচ্ছে, দেখছেন, এটাই হয়েছে মেডিসিন।
এই যে দেখেন, এটাতে এটাই হয়েছে মেডিসিন, গোপন মেডিসিন, গোপন টিপস। এখন আমি এগুলাকে দেখেন নোংরাটা কি পরিমাণ কাঁচরা নোংরা দেখছেন, যত রকমের নোংরা আছে সব ধুয়ে মুছে একদম পরিষ্কার হয়ে যাবে। এটাকে আমি ভিজিয়ে রাখবো না, এভাবে এভাবে করে এক মিনিটের মতো একটু চামচ দিয়ে ইয়ে আলতোভাবে করে এরপরে আপনার এটাকে দু ধোয়া তিন ধোয়া ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এটা এভাবে রাখতে হবে না, ভালো করে এক মিনিটের মতো এভাবে নেড়ে ছেড়ে এরপরে আমি এটাকে আপনার দু ধোয়া তিন ধোয়া দিয়ে একদম পরিষ্কার পানিতে, নর্মাল পানিতে, পরিষ্কার পানিতে ধুয়ে নিব। ধুয়ে নেবার পর দেখবেন কতটা সুন্দর। এরপরে এটাকে পানি ঝরিয়ে ভালো করে শুকিয়ে নিব। আপনি ঘরে শুকালেও শুকাতে পারবেন, অথবা আপনি ফ্যানের নিচে দিয়েও শুকাতে পারবেন, অথবা আপনি ছাদের উপরে যদি রোদ থাকে রোদেও দিতে পারবেন। আমাদের এখন ছাদের উপরে রোদ নেই, কারণ এখন তো এখানে খারিফ চলতেছে, মিটি মিটি বৃষ্টি হচ্ছে। আমরা আজকে এক মাস রোদ দেখছি না, আরো পনেরো দিন দেখবো না। বছরে এখানে দুই মাস তিন মাস অনবরত বৃষ্টি হয়, সেই জন্যে সারা বিশ্বের আরব কান্ট্রির যে মানুষগুলো আছে সব মানুষ দেশে আসে বৃষ্টি উপভোগ করার জন্য। কারণ সারা পৃথিবীতে শুধু দু একটা দেশে বৃষ্টি হয়, আর কোনো দেশে আরব গালফে আর কোনো দেশে বৃষ্টি হয় না। সেই জন্য আরব গালফের যত মানুষ আছে সব মানুষ দেশে বৃষ্টি উপভোগ করার জন্য আসে। আমি এখন পানিটা ঝরিয়ে ভালো করে নর্মাল পানি দিয়ে দু তিন দফা ধুয়ে পরিষ্কার করে আনবো। দেখেন ফ্রেন্ডস, এই যে কি সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে। দেখেন কতটা ফ্রেশ হয়ে গেছে, ইতিমধ্যে একদম ফ্রেশ হয়ে গেছে খুব সুন্দরভাবে। আমি এগুলাকে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। দেখেন কি যে সুন্দর লাগছে এখন, এই যে কি দারুণ লাগছে দেখতে। আপনি একদম অনায়াসে এক বছর খেতে পারবেন, একদম টাটকা হয়ে গেছে। দেখেন এই এই যে আমি সুপারিগুলো দেখাই, দেখছেন কি সুন্দর হয়ে গেছে। এই যে ভিতরটা কতটা সুন্দর, এই যে এই যে দেখেন, এই একদম নতুন হয়ে গেছে। এই যে দেখছেন, একদম লাগে যেন মনে হচ্ছে যেন আপনি এখনই আনছেন। এটা কি সুন্দর হয়ে গেছে সবগুলা। এভাবে আর ধুতে হবে না, শেষ ধোয়া নিয়ে দিয়ে নিচ্ছি আমি। এখন আমি এই যে একটা স্ট্যান্ডার নিয়েছি, দেখেন একটা স্ট্যান্ডার, এই স্ট্যান্ডারের ভিতরে এভাবে তুলে নিব। তুলে পানিটা ঝরিয়ে এক ঘন্টা এভাবে রাখবো যেন সবগুলা পানি ঝরে যায়। সবগুলা পানি ঝরে গেলে যেন সবগুলা পানি ঝরে যায়। এরপরে আমি এগুলাকে, আমাদের এখানে এখন রোদ নাই, ফ্যানের নিচে শুকাবো। ফ্যানের নিচে শুকাইয়ে একটা বয়ম ভরে রাখবো, বয়ম ভরে আর এক বছর খাবো। এভাবে আমি প্রায় সময় করি, কারণ আমি পনেরো প্লাস এই দেশে, আমি বাংলাদেশ থেকে সুপারি আনাই খাই, সেই জন্য আমার এগুলা করতে হয়। আপনারা এইভাবে করবেন, এইভাবে করে খাবেন, দেখবেন রেখে খেতে পারবেন খুব সুন্দরভাবে। আমি ভালো একটা সিস্টেম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা এইভাবে করবেন। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, এভাবে বানিয়ে খাবেন। আমার আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন। আমাদের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা বেলটা অন করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।